নমস্কার, আমি দেবশ্রী সিনহা। আমি একজন স্পিচ ল্যাঙ্গুয়েজ প্যাথোলজিস্ট আর সলোয়িং থেরাপিস্ট। আমি কিন্স নিউরোসায়েন্স ডে কেয়ারে অ্যাভেলেবেল আছি ওপিডিতে। আমি আজ 30th মে, আজ এটাকে world wide multiple sclerosis day হিসেবে অবজার্ভ করা হয়। তাই আপনাদের সামনে উপস্থিত হয়েছি Multiple Sclerosis নিয়ে কিছু কথা বলার জন্য। Multiple Sclerosis এমন একটা ডিজিজ যেটা আমাদের ব্রেন এবং স্পাইনাল কর্ডকে এফেক্ট করে। আমাদের বডির ইমিউন সিস্টেম আমাদের নার্ভ ফাইবার্সের যে কভারিং শিটটা হয়, যেটাকে আমরা মাইলিন শিট বলে জানি, সেই মাইলিন শিটটাকে এফেক্ট করে। এর কারণে নানা রকম স্পিচ প্রবলেম, যেমন কি স্লারিং অফ স্পিচ বা কথা বলতে গিয়ে জড়িয়ে যাওয়া, উইক ভয়েস যেটাকে বলা হয় আস্তে বা ধীরে আওয়াজ বেরোনো, নেজালাইজ স্পিচ নাকে নাকে কথা বলা, নানা রকম স্পিচ প্রবলেমস আর সলোয়িং ডিফিকাল্টিস দেখা দিতে পারে। সলোয়িং ডিফিকাল্টিসের মধ্যে যেমন খেতে গিয়ে গিলতে গিয়ে চোক করে যাওয়া, মানে হঠাৎ করে কাশি ওঠা, বা সবসময় মনে হওয়া যে গলার মধ্যে কিছু একটা আটকে আছে, ডিহাইড্রেশন বা হঠাৎ করে আপনার 2-3 মাসের মধ্যেই ওয়েট অনেকটা কমে যাওয়া, যেটাকে আমরা ম্যালনিউট্রিশনও বলে থাকি। এই নানা রকম স্পিচ এবং সলোয়িং ডিফিকাল্টিসগুলো যেগুলো Multiple Sclerosis এর ক্ষেত্রে হতে পারে, সেগুলোকে স্পিচ এবং সলোয়িং থেরাপি দিয়ে কিওর করা যেতে পারে। সেটাই আমরা করি উইথ আদার নিউরোলজিক্যাল মেডিকেশনস।